বিকাশ আমাদের জন্য একটা ইন্টারেস্টিং ফিচার নিয়ে আসছে। যারা প্রতি মাসে অনেক বেশি সেন্ড মানি করেন, এটা তাদের জন্য খুবই হেল্পফুল। তো কি ফিচার নিয়ে এসেছে সেটা দেখি। এটার জন্য নিচের দিকে স্ক্রল করলাম। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছি বিকাশ বান্ডেল, এটাতে সব দেখুন ট্যাপ করলাম। আচ্ছা, এটা এবার একটু বিস্তারিত বলি। এখানে আছে ফাইভ সেন্ড মানি, তিরিশ দিন একুশ টাকা। এটা হলো আপনার কিনে নিতে হবে। তো এটা যদি আপনি একুশ টাকা দিয়ে কিনে নেন তাহলে পাঁচটা সেন্ড মানি করতে পারবেন তিরিশ দিনের ভিতর, খরচ হবে একুশ টাকা। এমনিতে পাঁচটা সেন্ড মানি করতে আমাদের পঁচিশ টাকা খরচ হতো। তো এটা যদি আমরা কিনে নিই তাহলে আমাদের পাঁচটা সেন্ড মানিতে একুশ টাকা খরচ হবে। আবার নিচেরটাই যদি যাই তাহলে এটা হচ্ছে দশটা সেন্ড মানি একচল্লিশ টাকা। এখানে এক মাসের ভিতর দশ বার সেন্ড মানি করতে পারবো, আমার একচল্লিশ টাকা খরচ হবে, এখানে নয় টাকা বাঁচবে। এইভাবে নিচের দিকে আরও অফার আছে, যেমন একশোটা সেন্ড মানিতে তিরিশ দিন তারা অনেক বেশি সেন্ড মানি করে, এখানে খরচ হতো পাঁচশো টাকা, সেখানে খরচ হচ্ছে দুইশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ অর্ধেক অর্ধেক খরচ বেঁচে গেল। এই ফিচারটা যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন।